বাংলাদেশে আওয়ামী লীগ বড় একটি দল। কিন্তু আওয়ামী লীগ এখন মাঠে নাই। তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত এবং অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেল। 50 বছরে আসতে পারবে না, 100 বছরে আসতে পারবে না। কিন্তু নির্বাচন যদি হয়, আওয়ামী লীগ অংশ গ্রহণ করে আওয়ামী লীগের এই খারাপ অবস্থা হয়। আওয়ামী লীগের অনেক আসনে জয়লাভ করে আসবে, এটা গ্যারান্টি। আওয়ামী লীগের এরকম 67টা 67 সিট আছে যেগুলো আপনি শত প্রতিকূলতার মধ্যেও তারা বেরিয়ে আসতে পারে জয় নিয়ে আসতে পারে তো এরকম আসন কোথায় আমি বলি যেমন ঠাকুরগাঁও এক আওয়ামী লীগ সেই পাস করেছে ওইখানে মির্জা ফখরুলের আসন ঠাকুরগাঁও দুই আওয়ামী লীগ সবসময় যেতে সেখানে শুধু একবার হেরেছে দিনাজপুর এক টোটাল দুইবার হারছিল আওয়ামী লীগ দিনাজপুর দুই শুধু একবার হেরেছিল এবং ওইটা হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন খালেদ মাহমুদ চৌধুরী দিনাজপুর পাঁচ আওয়ামী লীগ টানা ছয় বার জিতেছে দুই টানা চারবার জয় করেছে আওয়ামী লীগ যেখানে আসাদুজ্জামান নূর এমপি ছিলেন নালমনিরহাট এক টানা তিনবার জয়লাভ করেছে আওয়ামী লীগ গাইবান্ধা দুই শুধু একবার জাতীয় পার্টি জয় পেয়েছিল সব সময় আওয়ামী লীগ জিতেছে তারপর সিরাজগঞ্জ এক উনিশ থেকে সব জয়লাভ করেছে সেখানে প্রার্থী ছিলেন প্রাক্তন মন্ত্রী মোহাম্মদ নাসিম পাবনা চার আওয়ামী লীগ টানা তিনবার জিতে খুলনা এক উনিশশো সাল থেকে টানা আওয়ামী লীগ জিতেছে বাগেরহাট এক আওয়ামী লীগের সেখানে শেখ হাসিনাও এমপি হয়েছেন শেখ হেলালও হয়েছেন বাগেরহাট তিন বরাবর বিপুল ভোটে লাভ করে আওয়ামী মাগুরা মাগুরায় এক আসন আওয়ামী লীগ কখনোই নাই নড়াইল বিএনপি জয়ের কোন রেকর্ডই নেই সেখানে নড়াইল দুই সেখানে শক্ত অবস্থান মাশরাফি মর্তুজার বরিশাল এক শুধু দুইবার বিএনপি জিতেছিল আর বাকি সব সময় লীগ আবুল হাসনাদ আবদুল্লার সিট সেটা পটুয়াখালী দুই আওয়ামী লীগ একবার হেরেছিল বাকি সব সময় আওয়ামী লীগ জিতেছে পটুয়াখালী তিন এবং চার এটা আওয়ামী লীগের আসন বারবার আওয়ামী জিতে বরগুনা এক ধীরেন্দ্রনাথ শম্ভু তিনবার টানা জিতেছে ভোলা দুই দুই হাজার দুই শুধু একবার হেরেছিল এই আসন তারপর গাজীপুর তো পুরাই আওয়ামী লীগের ঘাঁটি গাজীপুর এক দুই তিন চার পাঁচ সেখানে উনিশশো সাল থেকে টানা জয়লাভ করছে কিশোরগঞ্জ এক উনিশশো সালের পর বরাবরই আওয়ামী লীগ জিতেছে সেখানে এবং সেখানে ছিলেন আওয়ামী লীগের প্রাক্তন সাধারণ সম্পাদক সৈয়দ এমপি ছিলেন কিশোরগঞ্জ চার সব সময় আওয়ামী লীগ যেতে সেটা এবং সেখানে পদপ্রার্থী ছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং পরবয়ে তার ছেলে কিশোরগঞ্জ ছয় উনিশশো একানব্বই পর থেকে সব কোটিতেই সব এই আসনে আওয়ামী লীগ সেখানে প্রার্থী ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট জিল্লুর রহমান তারপর গোপালগঞ্জ এক দুই তিন মানে এখানে জয় নিয়ে কোনো প্রশ্ন না মানে বিরোধী দল কে কয়টা ভোট পেল সেটা হিসাব হয় মাদারীপুর এক দুই তিন সব আসনেই মানে আওয়ামী লীগের একদম দুর্গ ঘাঁটি সেটা ফরিদপুর এক দুই তিন সব সময় আওয়ামী লীগ সবসময় জয়লাভ করে তারপর ফরিদপুর এক বিএনপি কখনোই সেখানে জয়লাভ করেনি ফরিদপুর চার একানব্বইতে পর আর কখনই আওয়ামী লীগ তারপরে হয়ে বিএনপি শুধু একবার সবসময় আওয়ামী দুই আওয়ামী লীগ শুধু হেরেছিল দুই হাজার এক তারপরে আপনার ময়মন সিংহ ছয় সাত দশ এগারো আওয়ামী লীগ বেশি সেখানে শেরপুর এক উনিশশো একানব্বই শুধু একবার হেসে হেরেছিল আওয়ামী লীগ শেরপুর দুই দুই হাজার হেরেছিল আর সবসময় আওয়ামী লীগ যেতে সেখানে প্রার্থী ছিলেন এমপি ছিলেন মতিয়া চৌধুরী নেত্রকোনা দুই শুধু উনিশশো সালে হেরেছিল আওয়ামী লীগ সব সবসময় যেতে সেখানে নেত্রকোনা তিন দুই হাজার একে শুধু হেরেছিল জামালপুর তিন টানা পাঁচবার জিতেছিলেন আওয়ামী লীগের মেজা আজম তারপর জামালপুর পাঁচ উনিশশো সালে একবার হেরেছিল সিলেট চার দুই হাজার একে হেরেছিল আর হারেনি আওয়ামী হবিগঞ্জ এক উনিশশো পর আর হারেনি আওয়ামী তারপর আপনার হবিগঞ্জ দুই এবং চার সেখানেও আওয়ামী লীগের যাতার রেকর্ড বেশি সুনামগঞ্জ দুই এগুলো হিন্দু অধ্যুষিত এলাকা সেখানে সবসময় আওয়ামী লীগ পাশ করেছেন সুরঞ্জিসগুপ্ত এবং তার স্ত্রী শুধু একবার বিএনপি জিতেছিল নাসির চৌধুরী তারপর সুনামগঞ্জ তিন জগন্নাথপুর উপজেলার এবং সেখানে উনিশশো একানব্বই পর থেকে আওয়ামী লীগ জয়লাভ করে মৌলবতার চার সবসময় আওয়ামী লীগের জয় হয় শহীদ আব্দুল শহীদের এলাকা তারপর আপনার আছে ব্রাহ্মণবাড়িয়া উনিশশো একানব্বই সালের পর আর আওয়ামী লীগ হারেনি চট্টগ্রাম ছয় উনিশশো সালে শুধু একবার আওয়ামী লীগ রাঙ্গামাটি দুই হাজার একে শুধু একবার হেরেছিল বান্দরবনে পাঁচবার বিজয় হয়েছে আওয়ামী লীগের বীর বাহাদুর তো এইরকম সাতষট্টিটা আসনে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন হোক ফেয়ার ইলেকশন যদি হয় আওয়ামী লীগকে আটকানোর কোন উদ্রত নাই এখন যে দলে সাতষট্টিটা আসন পাকাপুক্ত তার শক্তি কতটুকু হতে পারে সম্ভবত বাংলাদেশের কোন দলেরই এরকম শক্ত অবস্থান নেই যাই অনেকে মনে করতে পারেন আওয়ামী লীগ হাই হাই কোম্পানি হয়ে গেছে কিন্তু হাই হাই কোম্পানি না এটা তথ্য উপাত্ত বলছে আওয়ামী লীগ অনেক শক্তিশালী এবং নির্বাচন করতে পারে ফেয়ার ইলেকশন হলে তার ক্ষমতায় আসার আবার সম্ভাবনা রয়েছে যাই সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আল্লাহ হাফিজ